বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ।
ছাব্বিশে নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশের মধ্যে কাঁটাতারের বেড়া খুলে দেওয়া হবে, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার আজ মাটিয়ারি বানপুর পঞ্চায়েতের এক যোগদান সভায়।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
এসআইআর আবহেই পঞ্চায়েতের এক নির্দল সদস্য সহ একশোটি পরিবার বিজেপিতে যোগদান করলেন। ছাব্বিশে নির্বাচনের আগে এসআইআর নিয়ে অনেকেই চিন্তায় থাকার কারণেই যোগদান বলেই মনে করা হচ্ছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জয়েন করলাম কারণ আমাদের দেশে সেরকম কোনো শিক্ষা ব্যবস্থাই নেই। বাচ্চারা যে এখান থেকে স্কুলে যাবে, অনেক দূর স্কুল। আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান চাই, একটা ভালো হসপিটাল চাই। এই যে একটু বাচ্চা শরীর খারাপ করবে, সে মাঝদিয়া কৃষ্ণগঞ্জ ছাড়া আমার বাড়ির কাছে কোনো হসপিটাল নেই। যদি আমাদের বাড়ির হাজব্যান্ডরা বাড়িতে না থাকে, তাহলে বাচ্চাদের নিয়ে আমরা মহিলারা একা কি করব। তার জন্য আমরা একটা হসপিটাল চাই এখানে।
তা আপনারা মমতা তৃণমূল সরকারকে বাদ দিয়ে, মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে কেন বিজেপি জয়েন করলেন?
আমরা এই যে এই এইগুলো যাতে পাই, মেয়েদের যাতে সম্মান পাই। মেয়েরা কোনো সম্মান পায় না। রোজ মেয়েই তো ফোন খুললেই, মোবাইল খুললেই ফেসবুকে ডেলি দেখছি যে ধর্ষিত হচ্ছে মেয়েরা। তার জন্য একটু ব্যবস্থাটা যাতে ভালো হয়, সেরকম ব্যবস্থাটা আপনারা করবেন।
তো আপনারা বিজেপিতে গিয়েছে, আগামী দিনে এখানে হসপিটাল পেয়ে যাবেন ভাবছেন?
আমরা হ্যাঁ, মানে পাওয়ার আশা করছি, যার জন্য এখানে আজকে এসেছি।
আর আপনার নাম দিদি?
আমার নাম প্রিয়াঙ্কা হালদার।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।